আসসালামু আলাইকুম। Remini অ্যাপটা কিন্তু আমরা সকলেই ইউজ করি, বাট রিমিনিতে কিন্তু প্রচুর অ্যাড আসে। কিভাবে Remini অ্যাপটা অ্যাড ছাড়া একদম ফ্রিতে ইউজ করবেন, কোনো ধরনের অ্যাড আসবে না। দেখা যায় আমরা যখন Remini অ্যাপসের ভিতরে প্রবেশ করি তখনই কিন্তু একটা অ্যাড চলে আসে। আবার যখন একটা ফটো এডিট করবার যাই দুইটা অ্যাড চলে আসে, একটা প্রথমে আর একটা শেষে। তো অ্যাড ছাড়া কিভাবে Remini অ্যাপটি ইউজ করবেন সেটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন দেখে আসি কিভাবে Remini অ্যাপসের অ্যাড বন্ধ করা যায়। প্রথমে আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনের সেটিংসে। তো আমি চলে যাচ্ছি আমার ফোনের সেটিংসে। সেটিংসে গিয়ে আপনারা সার্চ বার পেয়ে যাবেন উপরে, এই যে সার্চ বার, এই সার্চ বারে লিখবেন DNS, DNS, DNS লিখে সার্চ করবেন। যখনই সার্চ করবেন আপনাদের সামনে চলে আসবে প্রাইভেট ডিএনএস নামে একটি অপশন। আপনারা চাইলে সেটিংস থেকে খুঁজে বের করতে পারেন, সেক্ষেত্রে সার্চ করলেই ভালো হয়। প্রাইভেট ডিএনএস নামে একটি অপশন, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করবেন। আপনাদের ক্ষেত্রে এই অপশনটা অফ করা থাকবে, এটাকে আমাদের অন করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখেন প্রাইভেট ডিএনএস, এই যে নিচের অপশনটা, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের একটা লেখা লিখতে হবে। আমি স্ক্রিনে বড় করে লিখে দিচ্ছি, সেখান থেকে দেখে আপনারা লিখে দিবেন। এখানে আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর নিচে দেখুন সেভ অপশন, এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। যখনই সেভ অপশনে ক্লিক করবেন আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা যে কাজটি করব, Remini অ্যাপসের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর আপনাদের দেখিয়ে দিব আসলে কি এখন অ্যাড আসছে কিনা। তো আমি এখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর Remini অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর গাইস দেখতে পারবেন যে আপনারা আসলে কি অ্যাড আসে কিনা। আর যদি একটু উপকৃত হয়ে থাকেন ভিডিওটি দেখে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, পেজটাকে ফলো করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি Remini অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। অনেক সময় দেখা যায় যে আমরা যখন Remini অ্যাপসের ভিতরে প্রবেশ করি তখনই কিন্তু একটা অ্যাড চলে আসে। দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকক্ষণ ওয়েট করতেছি, কোনো অ্যাড আসেনি। তো আমি এখান থেকে একটি ফটো নিয়ে নিচ্ছি। গাইস একটু ওয়েট করেন, আমি এখান থেকে একটি ফটো নিয়ে নিচ্ছি। গাইস আমি একটি ফটো নিয়ে নিলাম। এখন আমি ইনহ্যান্সে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন যে আসলে কি অ্যাড আসে কিনা। তো দেখতেই পারলেন আমি ক্লিক করে দিলাম, এখানে আপলোডিং ইমেজ হচ্ছে। তো এখানে একটু ওয়েট করেন আপনারা, আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি আসলে Remini অ্যাপসে অ্যাড আসে কিনা। এই সেটিংসটা করার পর একদমই আপনার ফোনে অ্যাড আসবে না। আপনারা শুধু Remini না, অন্য অন্য ক্ষেত্রেও অ্যাড কম আসবে বা আসবেই না। এই যে গাইস দেখতেই পারলেন যে এখানে কোনো কাটাকাটি করি নাই আমি, একদম ফ্রিতে।
কোনো অ্যাড আসবে না। গাইস, এখন আমি আপনাদের সেভ করে দেখাচ্ছি সেভ করার সময় কি অ্যাড আসে কিনা। সেভে ক্লিক করে দিলাম। গাইস, লক্ষ্য করুন অ্যাড কি আসে কিনা। আর আমি ভিডিও কোনো কাটাকাটি করব না, যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন কোনো অ্যাড আসতেছে না। তো এভাবেই কিন্তু চাইলে আপনারা রিমিনি অ্যাপসের অ্যাড বন্ধ করতে পারেন। তো আপনারা একটু দেখতে থাকেন যে আসলে কি অ্যাড আসে কিনা সেভ করার সময়। তো আমি ফটোটাকে সেভ করতেছি। গাইস, দেখতে পারলেন একদম অ্যাড ছাড়া। গাইস, যেটা অসম্ভব, রিমিনি অ্যাপসের ভিতরে প্রবেশ করলেই অ্যাড দেয়, আবার যখন আপনারা এডিট করবেন দুইটা অ্যাড দিবে অবশ্যই। দেখতেই পারলেন যে আমি লাইভ আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে রিমিনি অ্যাপসের অ্যাড বন্ধ করতে হয়। তো ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং, যদি একটু উপকৃত হয়ে থাকেন ভাই, ছোট ভাই হিসেবে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, আপনাদের যাতে উপকার হয়। তো গাইস, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিনই এরকম প্রয়োজনীয় ভিডিও আপলোড করা হয়। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।